ওকে, প্রিয় সুধী মণ্ডলী, Shamsul Haque Khan school and college কর্তৃক আয়োজিত S H K S C mini world cup football tournament two thousand twenty four আমরা শুরু করতে যাচ্ছি। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তিলাওয়াত, আর পবিত্র কোরআন থেকে তিলাওয়াত করবেন জনাব মোহাম্মদ মাওলানা সাজ্জাদ হোসেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي.
স্যারকে শুভেচ্ছা বক্তব্য প্রদানের জন্য বিনীত অনুরোধ করছি।
করতালির মাধ্যমে আমরা অভিনন্দন জানাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী Shamsul Haque Khan school and college junior sports club কর্তৃক আয়োজিত আজকের এই আকর্ষণীয় জমকালো উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত হয়ে যিনি শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজকে ধন্য করেছেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশের শিক্ষক সমাজের অবিসংবাদিত নেতা, কিংবদন্তি শিক্ষক নেতা, সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারী ভাগ্যাকাশের নবদিগন্তের সূচনাকারী, শিক্ষকদের হৃদয়ের স্পন্দন, শিক্ষক কর্মচারী ঐক্যজোটের সম্মানিত সংগ্রামী চেয়ারম্যান, আমার অত্যন্ত প্রিয় শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের কলেজ শাখা যার মাধ্যমে এই প্রতিষ্ঠানে সংযুক্ত হয়েছে, আমাদের সেই মান্যবর প্রধান অতিথি, আজকের এই অনুষ্ঠানের প্রধান আকর্ষণ জনাব অধ্যক্ষ অ্যাডভোকেট মোহাম্মদ সেলিম ভুইয়া উপস্থিত হয়েছেন সম্মানিত বিশেষ অতিথি হিসেবে শিক্ষক কর্মচারী ঐক্যজোটের অতিরিক্ত মহাসচিব, বাংলাদেশ শিক্ষক সমিতির সংগ্রামী মহাসচিব, আমার অত্যন্ত প্রিয় জনাব মোহাম্মদ জাকির হোসেন উপস্থিত রয়েছেন। আজকের অনুষ্ঠানে সম্মানিত বিশেষ অতিথি, যিনি এই প্রতিষ্ঠানের স্বীকৃতির পর থেকেই এই প্রতিষ্ঠানকে এমপিভুক্তি পর্যন্ত এই অবস্থা এই প্রতিষ্ঠানকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে গেছেন, এখনো যার কাছ থেকে পরামর্শ নিয়ে Shamsul Haque Khan school and college পরিচালিত হয়ে থাকে, আমার অত্যন্ত প্রিয় এবং সম্মানিত বড় ভাই শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের এক অনন্য ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ কফিল উদ্দিন আহমেদ, যিনি আমাদের শিক্ষা ভবন মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের সাবেক কর্মকর্তা উপস্থিত রয়েছেন। জনাব তোফায়েল আহমেদ ভুইয়া, যিনি সাবেক কর্মকর্তা, এই প্রতিষ্ঠানের একজন অত্যন্ত প্রিয় শুভাকাঙ্ক্ষী, শিক্ষা ভবনের সাবেক কর্মকর্তা উপস্থিত রয়েছেন। আমার প্রিয় মামা জনাব ওহিদুর রহমান ওহিদ, মহাসচিব শিক্ষা বিভাগীয় কর্মকর্তা কর্মচারী সমিতি উপস্থিত রয়েছেন। আমাদের জনাব আব্দুর রহিম সম্মানিত অতিথি হিসেবে, যিনি শিক্ষা ভবনের কর্মকর্তা উপস্থিত রয়েছেন। এই প্রতিষ্ঠান যার নামে আমাদের অত্যন্ত প্রিয় সম্মানিত শামসুল হক খান, যার সাথে পরিচয় ছিল আমাদের প্রিয় আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বিশেষ অতিথি কফিল ভাইয়ের, আমাদের জাকির সাহেবের, যিনি এই প্রতিষ্ঠান করার জন্য তাদের দ্বারে দ্বারে ঘুরেছেন এবং এই প্রতিষ্ঠানকে তিনি করে দিয়ে গিয়েছেন, তিনি আজকে প্রয়াত, তার সুযোগ্য সন্তান জনাব সাইফুল হক খান এখানে উপস্থিত। আমাদের শিক্ষক কর্মচারী ঐক্যজোটের সংগ্রামী নেতা জনাব আব্দুল হাকিম সাহেব, আমাদের অন্যান্য নেতৃবৃন্দ, সহকারী প্রধান শিক্ষক, কলেজ ইনচার্জ এবং আমাদের স্পোর্টস ক্লাবের আমাদের মুজাহিদ সেক্রেটারি, স্পোর্টস ক্লাবের সকল ক্লাবের সমন্বয়কারী জনাব ওমর ফারুক, যে সমস্ত খেলোয়াড়বৃন্দ বিভিন্ন দলে রয়েছে, আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি দু একটা কথা বলেই আমরা বক্তব্য সংক্ষিপ্ত করব যে আমাদের পনেরোটি ক্লাব রয়েছে, সায়েন্স ক্লাব রয়েছে, স্কাউটিং, তারা পাঁচবার সারা বাংলাদেশে শ্রেষ্ঠ স্কাউট গ্রুপ নির্বাচিত হয়েছে Shamsul Haque Khan school and college. গত পরশুদিন রাজউক উত্তরা মডেল কলেজে বিজ্ঞান বিভাগে কার্নিভাল হয়েছে। বাংলাদেশ জাতীয় টেলিভিশন বিতর্ক প্রতিযোগিতায়, প্রথম আলো পুষ্টি বিতর্ক প্রতিযোগিতা সহ বিভিন্ন জায়গায় শ্রেষ্ঠত্বের অবস্থান নিয়ে আসছে। আমাদের গণিত অলিম্পিয়াড সায়েন্স ক্লাব থেকে বাংলাদেশের সেরাদের সেরা গণিত অলিম্পিয়াড নির্বাচিত হয়েছেন। প্রত্যেকটা ক্লাব অত্যন্ত চমৎকারভাবে এগিয়ে চলেছে। আর একাডেমিক শিক্ষার কথা আর কি বলবো, তার ধারাবাহিকতায় দু হাজার পনেরো সালে Shamsul Haque Khan school and college S S C পরীক্ষায় ঢাকা বোর্ড তথা সারা বাংলাদেশে প্রথম স্থান অধিকারের গৌরব অর্জন করে। এইরকম বারোটি ক্লাব চমৎকারভাবে এগিয়ে চলেছে এবং জানুয়ারি মাসে আমাদের ক্লাব ফেস্টিভ্যালে পাঁচ দিন ব্যাপী জমকালো আয়োজন। আমাদের সম্মানিত অতিথিবৃন্দ থাকবেন। আজকে অনেক কষ্ট করে এত শত ব্যস্ততার মধ্যেও আমাদের মাননীয় প্রধান অতিথি, বিশেষ অতিথি মহোদয় এখানে উপস্থিত হয়েছেন। আমি তাদেরকে প্রতিষ্ঠানের পক্ষ থেকে স্বাগত জানাই। আমাদের এই টু থ্রি ফোর ফাইভ এই ছাত্ররা আজকে এখানে উপস্থিত, তারা প্রায় দুই ঘন্টা যাবত দাঁড়িয়ে আছে।
তাই আমি আমার কথা দীর্ঘায়িত না করে আজকে এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করবেন মাননীয় প্রধান অতিথি মহোদয়। তার পূর্বে তিনি বক্তব্য রাখবেন এবং এর আগে আমাদের সম্মানিত বিশেষ অতিথির মধ্য থেকে একজন আমাদের এই প্রতিষ্ঠানের অত্যন্ত প্রিয় ভাজন জনাব কফিলউদ্দিন ভাইকে আমি এই বক্তব্য রাখার আমন্ত্রণ জানিয়ে আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের উদ্যোগে মিনি বিশ্বকাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশ এই উদ্বোধনী অনুষ্ঠানের শ্রদ্ধা সভাপতি, এই প্রতিষ্ঠানের সুযোগ্য অধ্যক্ষ ডক্টর মাহবুবুর রহমান মোল্লা উপস্থিত আছেন, শিক্ষা অধিদপ্তরের সাবেক কর্মকর্তা, অফিসার্স ইউনিয়নের সাবেক মহাসচিব, যার সাথে এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষিকা, কর্মচারী এবং আমার স্নেহস্পদ ছাত্রছাত্রীরা, আমি তো দেখতে পাচ্ছি আমার সামনে তারা প্রস্তুত হয়ে আছেন কখন তারা খেলা আরম্ভ করবে। সুতরাং তাদের এই আনন্দঘন পরিবেশটা বক্তব্য দীর্ঘায়িত করে আমি নষ্ট করতে চাই না। Shamsul Haque Khan school and college বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় স্কুল অ্যান্ড কলেজ। এই স্কুলটিকে নিয়ে আমরা গর্ব করি, আমরা অহংকার করি এই শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজকে নিয়ে। যারা এই স্কুলের ছাত্র, যারা এই স্কুলের শিক্ষক।
আমাদের অতিথিবৃন্দদের আমরা করতালির মাধ্যমে অভিনন্দন জানাই। আমরা দেখতে পাচ্ছি জনাব ওমর ফারুক মোল্লা, ক্লাব সমন্বয়ক ও স্পোর্টস ক্লাবের সম্মানিত সেক্রেটারি, তিনি খুব সুন্দরভাবে জার্সিগুলো উপহার দিচ্ছেন এবং সেই সাথে একটি মানসম্মত এবং শরীর চর্চায় শিক্ষার্থীদের মেধা বিকাশে অনন্য উৎসাহিত করবেন আজকে আমাদের অতিথিবৃন্দরা। আমরা দেখতে পাচ্ছি অতিথিবৃন্দদের মাঝে স্পোর্টস ক্লাবের পক্ষ থেকে জার্সি উপহার দিচ্ছেন জনাব ওমর ফারুক মোল্লা। এবার সেই কেক কাটার মুহূর্ত, জমকালো উদ্বোধন। আমরা সবাই করতালির মাধ্যমে অভিনন্দন জানাই খুব সুন্দরভাবে উদ্বোধন হতে যাচ্ছে কেক কাটার মধ্য দিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি অধ্যক্ষ অ্যাডভোকেট মোহাম্মদ সেলিম ভূঁইয়া, সম্মানিত চেয়ারম্যান শিক্ষক কর্মচারী ঐক্যজোট, এবং আমাদের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মোহাম্মদ মাহবুবুর রহমান মোল্লা, সম্মানিত principal Shamsul Haque Khan school and college. স্যাররা চমৎকারভাবে কেক কাটার মধ্য দিয়ে অনুষ্ঠান উদ্বোধন করবেন। এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের সভাপতি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। অনুষ্ঠানের প্রধান অতিথি অধ্যক্ষ অ্যাডভোকেট মোহাম্মদ সেলিম ভূঁইয়া, বিশেষ অতিথি মোহাম্মদ জাকির হোসেন, বিশেষ অতিথি কফিল উদ্দিন আহমেদ, তাদেরকে নিয়ে মুক্ত আকাশে বেলুন উড়িয়ে অনুষ্ঠানের জমকালো উদ্বোধন হতে যাচ্ছে এবং পায়রা উড়িয়েও আমরা দেখতে পাচ্ছি অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং অনুষ্ঠানের সভাপতি তারা মাঠে চলে আসছেন এবং খুব সুন্দরভাবে বেলুন উড়িয়ে আজকের এই অনুষ্ঠানের জমকালো উদ্বোধন ঘোষণা করতে যাচ্ছেন। আমরা সবাই মুহুর্মুহু করতালির মাধ্যমে আরো একবার অভিনন্দন জানাই, আরো একবার। আমরা দেখতে পাচ্ছি মুক্ত আকাশে বেলুন উড়িয়ে আমাদের আজকের এই mini world cup football tournament উদ্বোধন হতে গেল। আমরা দেখতে পাচ্ছি সেই আকাশের দিকে শরতের স্বচ্ছ আকাশে উড়ে গেল এক ঝাঁক রঙিন সেই বেলুন। জমকালো উদ্বোধনের মধ্য দিয়ে আমরা আজকের এই mini world cup football tournament উদ্বোধন করতে যাচ্ছি। সেই সাথে পায়রা উড়িয়ে ভালোবাসার প্রতীক, শান্তির প্রতীক পায়রা সেই মুক্ত আকাশে অবমুক্ত করা হলো। আমরা আমাদের প্রধান অতিথি সহ আমাদের বিশেষ অতিথি মহোদয়দের অনেক অনেক ধন্যবাদ জানাই। আমরা আরো একবার করতালি সবাই একসাথে, আমরা আরো একবার করতালি সবাই, সবাই মুহুর্মুহু করতালি সবাই একসাথে তালে। ওকে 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 ওকে, আমরা আরো একবার মুহুর্মুহু করতালির মাধ্যমে অভিনন্দন জানাই সবাই। একটা আওয়াজ হবে।
প্রিয় দর্শক মন্ডলী, আমরা কিন্তু দেখতে পাচ্ছি আমাদের উদ্বোধনী অনুষ্ঠানের উদ্বোধন কিন্তু রঙিন বেলুন আর শান্তির প্রতীক পায়রা উড়িয়ে ইতিমধ্যে হয়ে গেছে। এবার আমরা সেই মাহেন্দ্রক্ষণে চলে আসছি। এখন কিছুক্ষণের মধ্যেই এই মাঠে অনুষ্ঠিত হবে সেই দুর্দান্ত প্রতিযোগিতামূলক মিনি ওয়ার্ল্ড কাপের এই খুদে প্লেয়ারদের খেলা।
এবার ওয়ার্ল্ড কাপের মুখোশ উন্মোচন, সবাই একসাথে করতালি। এক আওয়াজ হবে। আমরা দেখতে পাচ্ছি সেই মিনি ওয়ার্ল্ড কাপ টুর্নামেন্টের সেই ট্রফি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে উন্মোচন করছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি অধ্যক্ষ আব্দুল বাংলা সেলিম ভূঁইয়া। বিশ্বকাপ হাতে আমরা দেখতে পাচ্ছি আমাদের অতিথিবৃন্দরা মাঠে অবস্থান করছেন এবং সেই মিনি ওয়ার্ল্ড কাপ ট্রফি সেটা কিন্তু আজকে আমরা অতিথিদের হাতে হাতে দেখতে পাচ্ছি। তারা সুন্দরভাবে ভালোবাসার পরশ বুলিয়ে দিলেন বিশ্বকাপে এবং সেই সাথে আজকে শিক্ষার্থীদের এই খেলায় কিন্তু এক উৎসাহ কাজ করছে। মিউজিক।